Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, ভাদ্র মাস মানেই তালের উৎসব, আর আজ ছিল তাল নবমী। তাই তাল নবমীতে তালের পিঠে তো বানাতেই হবে, তাই আজকে নিয়ে নিয়ে আসলাম আরেকটি তালের রেসিপি। প্রথমেই আমি তালটাকে খোসা ছাড়িয়ে তালের থেকে তালের রসটা বের করে নিচ্ছি। আজ আমি বানাবো তালের ক্ষীরের পাটিসাপটা। তাহলে দেখতে থাকো আমি আজ কিভাবে তালের পাটিসাপটাটা বানাচ্ছি। আর ঝটপট করে শিখে নাও কিভাবে তালের পাটিসাপটা বানানো হয়। প্রথমে আমি বাটিতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, সেই কাপ দিয়ে এক কাপ সুজি এবং এক কাপ চালের গুঁড়ি। তিনটেই সমান সমান নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। মিষ্টিটা তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিতে দিয়ে দিতে পারো। কেউ অনেক বেশি মিষ্টি খেতে ভালোবাসে, কেউ আর মিষ্টি কম খেতে ভালোবাসে। তোমরা এটা নিজেদের চাহিদা মতো দিয়ে দিও। তারপর দিয়ে দিচ্ছি তিন চামচের মতো তালের পাল্প। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে কোনো পিঠা বা মিষ্টি খাবারে একটু লবণ দিলে তার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তারপর এবার এগুলিকে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি জল। এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটি ভালো ব্যাটার তৈরি করে নেব। তোমরা এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারো। আমার কাছে এই মুহূর্তে দুধ ছিল না, তাই আমি জলটাই ইউজ করেছি। অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে thank you. আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। দেখো সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে।
দেখো তার ঘনত্বটা এতটা ঘন না, এতটা পাতলাও না। এটা এবার রেখে দেব ত্রিশ চল্লিশ মিনিটের মতো। ত্রিশ চল্লিশ মিনিট পর আবার চলে আসি। এই দেখো তালের ক্ষীর আগে থেকে আমি তৈরি করে রেখেছিলাম, এবার বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা ভালোভাবে গরম করে এবার দিয়ে দেব অল্প তেল। এখানে আমি দেখো বেগুনের মুখ নিয়েছি, যেটা আগে খুবই ব্যবহার হতো, পাটিসাপটা হলেই দেখবে বেগুনের মুখ দিয়ে, সেই পদ্ধতিটাই আজ আমি ইউজ করেছি। বেগুনের মুখটা কেটে সেই মুখ দিয়ে লাগিয়েছি। ব্রাশ ছিল তাও আমি এটাই ইউজ করেছি। তারপর দেখো পাটিসাপটা বানাচ্ছি। প্রথম প্রথম পাটিসাপটা বানাতে দেখবে কড়াইয়ের মধ্যে বা তাওয়ার মধ্যে লাগবেই লাগবে অল্প, একটু কষ্টকর, তারপরে বানাতে বানাতে ঠিক হয়ে যাবে। এভাবে আমি সবগুলি পাটিসাপটা বানিয়ে নেব। তোমরা কে কোন তালের পিঠা খেয়েছো এই বছরে জানাবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট দেখে অনেকটাই মন ভরে যায়, আরও ভিডিও করার উৎসাহ পাওয়া যায়। এইভাবে আমি সবগুলো পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না বন্ধুরা, আর বেশি বেশি শেয়ার করে শেয়ার করে দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, thank you. পরে আসছি আরেকটা ভিডিওতে।